ESDO, যেটাকে আমরা eco social development organisation E S D O নামে চিনি। বন্ধুরা, আজকে আপনাদের ইএসডিওর একটি সার্কুলার নিয়ে আলোচনা করব। ইএসডিও মূলত শিক্ষানবিশ ফিল্ড অফিসার নেবে, টোটালি কিন্তু একশো জনের মতো তারা কিন্তু আজকে নেবে। তো ইএসডিওর একটি সার্কুলার নিয়ে এখন আলোচনা করব। এই মুহূর্তে তাদের ওয়েবসাইটে আসি, দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট। ইএসডিও কিন্তু খুবই নামকরা প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান ইএসডিও। উত্তরবঙ্গের বিশেষ করে রংপুর, গাইবান্ধা এই লাইনে এরা প্রচুর পরিমাণ কাজ করে। তো ঠাকুরগাঁও। শিক্ষানবিশ field officer, eco social development organisation E S D O. দেখুন, তারা কিন্তু শিক্ষানবিশ ফিল্ড অফিসারের সার্কুলার দিয়েছে বড়। এখানে টোটালি কিন্তু তারা একশো জন নেবে, এখানে ভ্যাকেন্সি হচ্ছে একশো জন। ইএসডিও অনেক বড় এনজিও, তারা অনেকগুলো সার্কুলার বলতে পারেন, এটা একশো জনের মতো নেবে ফিল্ড অফিসার হিসেবে, শিক্ষানবিশ ফিল্ড অফিসার হিসেবে। তো দেখুন, এখানে তারা কাজের যে ধরন সেটা কিন্তু উল্লেখ করেছে এবং ইএসডিও সম্পর্কে অনেক তথ্য তারা এখানে দিয়েছে। দেখুন, বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, যেটা উনিশশো অষ্টাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং দরিদ্র ও প্রান্তিক মানুষের সাথে কাজ করে, সেটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এবং তারা মূলত উনপঞ্চাশটি জেলার দুশো তিরাশিটি উপজেলায় দশ মিলিয়ন অতি দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করছে। তো দেখুন, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, যেটা আমরা পিকেএসএফ বলি, তাদের সহায়তায় ইএসডিও পরিচালিত মাইক্রো ফিন্যান্স কর্মসূচির জন্য ফিল্ড অফিসার পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে তারা কোনো ব্যাংকের থেকে লোন নেয় না, তারা ডাইরেক্ট সরাসরি পিকেএসএফ থেকে লোন নেয়। সেই লোন নিয়ে তারা মাইক্রো ফিন্যান্স পরিচালনা করে। তো সেই মাইক্রো ফিন্যান্স পরিচালনার জন্য তারা এখানে ফিল্ড অফিসার পদে লোক নেবে। চাকরিতে যোগদানের তারিখ হতে এক বছর শিক্ষানবিশকাল হবে। তার মানে প্রথম বিভিন্ন এনজিওতে ছয় মাস থাকে, কিন্তু এখানে টোটালি কিন্তু এক বছর শিক্ষানবিশকাল এবং শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর মূল্যায়নের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। দেখুন, যে কাজটি আপনার এখানে থাকবে, জব রেসপন্সিবিলিটিস, ঋণ বিতরণ, কিস্তি আদায় এবং নতুন সদস্য ভর্তি করা, দলের জন্য সদস্য বাছাই করা এবং বাছাই সম্পন্ন হলে শাখা ব্যবস্থাপককে জানিয়ে ছাড়পত্র গ্রহণপূর্বক দল গঠন সম্পন্ন করা। তারপরে আছে দল গঠন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাপ্তাহিক সঞ্চয় আদায় শুরু করা, সংশ্লিষ্ট শাখার আয়তন ও সমিতি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সমিতির দায়িত্ব পালন করা, নিয়মিত দল পরিচালনা করতে গিয়ে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়ের পাশাপাশি বিভিন্ন আর্থসামাজিক বিষয় যথা শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা, পরিবেশ ইত্যাদি বিষয়ে আলোচনা করা, সাপ্তাহিক সভায় দলের রেজলিউশন লেখা ও স্বাক্ষর করা, ঋণ প্রদানের ক্ষেত্রে বাছাই কমিটির মাধ্যমে ঋণী সদস্য প্রাথমিকভাবে নির্বাচিত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা, দৈনন্দিন একশো পার্সেন্ট আদায় নিশ্চিত করা, নিয়মিত অফিসের হাজিরা খাতা স্বাক্ষর করা এবং অফিসের বাইরে গেলে মুভমেন্ট রেজিস্টার মেনটেন করা বা স্বাক্ষর করা, ঋণী টাকা নিয়ে প্রকৃত খাতে ব্যবহার করছে কিনা তা নিশ্চিত করা, রিপোর্টিং নির্দিষ্ট ছক অনুযায়ী করা এবং কর্তৃপক্ষ নির্দেশিত হয়ে অন্যান্য কাজ সম্পাদন করা। ফুল টাইম চাকরি কিন্তু, মাইক্রোক্রেডিটের চাকরি সম্পূর্ণটাই ফুল টাইম, আপনারা জানেন। তারপরে দেখুন, ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক অ্যাট অফিস, অফিস থেকে আপনাকে চাকরিটি করতে হবে, কমপক্ষে স্নাতক পাশ হতে হবে। এডুকেশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে কমপক্ষে স্নাতক পাশ হতে হবে এবং এডিশনাল যে যোগ্যতা আপনার লাগবে। দেখুন এখানে বলছে এজ চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে মেল ফিমেল উভয় এখানে আবেদন করতে পারবেন এবং মাঠ পর্যায়ে অতি দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। অতিরিক্ত চাপের মাঝেও কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে ইএসডিওর মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে, সেখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল ও মোটরসাইকেল চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। চাকরিতে যোগদানের সময় তিনশো টাকা মূল্যমানের নন জুডিশিয়াল স্টাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ভিত্তি প্রশিক্ষণ বাবদ দুই হাজার পাঁচশো টাকা জমা দিয়ে প্রশিক্ষণ শুরু করতে হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের বেতন সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত হিসেবে রাখতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার সনদ জমা রাখতে করতে হবে বা স্বাস্থ্য পরীক্ষার সনদ গ্রহণ করতে হবে। জব লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন পাবেন পনেরো হাজার টাকা এবং এক বছর পরে শিক্ষানবিশকাল শেষ হলে আপনি তখন বেতন পাবেন বিশ হাজার টাকা। এর সাথে সাথে কি পাবেন? দুইটি উৎসব বোনাস পাবেন, গ্র্যাচুইটি পাবেন, সিপিএফ পাবেন, বিমা পাবেন, মোবাইল বিল পাবেন, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস ইত্যাদি এগুলো আপনি কিন্তু পাবেন। তো কিভাবে আবেদন করবেন? দেখুন, আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্র সহ সাম্প্রতিক জীবন বৃত্তান্ত, তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদপত্র, ড্রাইভিং লাইসেন্সের কপি যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদের কপি, এপিসি এইচআর মানব সম্পদ বিভাগ, eco social development organisation E S D O বরাবরে লিখিত আবেদনপত্র আগামী একত্রিশ এক দুই হাজার বাইশ ইংরেজি তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় পৌঁছাতে হবে। দ্রুত স্বল্প সময়ের মধ্যে যোগাযোগের সুবিধার্থে আবেদনপত্রের মধ্যে একটি মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। ইমেইলের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদেরকে সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে এবং লিখিত নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। খামের ওপরে আবেদনকৃত পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ কিন্তু দেওয়া হবে না। কোন ঠিকানায় পাঠাবেন? আবেদনপত্র প্রেরণের ঠিকানা, এখানে কিন্তু নারীদের অগ্রাধিকার দেবে সেটাও বলছে। A P C H R D eco social development organisation E S D O office, Gobindanagar, Collegepara, Thakurgaon পাঁচ হাজার একশো, বাংলাদেশ। এটাই কিন্তু একত্রিশে জানুয়ারি এর ভিতরে কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো আবারও বলছি, ইএসডিও কিন্তু খুবই নামকরা প্রতিষ্ঠান, তারা শিক্ষানবিশ ফিল্ড অফিসার নেবে। এখানে কিন্তু টোটালি একশো জনের সার্কুলার, বিশ হাজার টাকা স্যালারিতে আপনি এখানে চাকরি করতে পারবেন। তো এই ছিল মূলত ইএসডিও সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।